জানেন কি মেয়েরা সবসময় বাস্তবতার কাছে অসহায় কখনো তার পরিবারের কাছে কখনো তার স্বপ্নের কাছে কখনো তার ইচ্ছের কাছে আবার কখনো তার ভালোবাসার মানুষের কাছে জানেন কি একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় জন্য বেঁচে থাকে জন্মের পর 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 বাবা মার জন্য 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 বিয়ের স্বামীর সন্তান সন্তানের তাদের জীবনে কোনো চাওয়া পাওয়া থাকে না যেটা থাকে সেটা হলো সবাইকে নিয়ে বেঁচে থাকার স্বপ্ন মেয়েরা পারে না তাদের ইচ্ছা মতো চলতে পারে না কাউকে ভালোবেসে সুখে থাকতে পারে না তার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে যদি বাবা মার কথা মতো চলে তাহলে সে খুব ভালো মেয়ে আর যদি বাবা মার কথা অবাধ্য করে চলে তাহলে সে খুব খারাপ মেয়ে ভালোবাসার হাত ধরে সে চলে গেলে ভালোবাসার মানুষটির কাছে সে খুব প্রিয় অথচ তার কাছে না গিয়ে যদি পরিবারের কথা মতো চলে তাহলে সে সার্থ পড়বে ইমান শুধুমাত্র একটা মেয়েই জানে এই সমাজে চলতে হলে কত বাস্তবতার সাথে যুদ্ধ করতে হয় মেয়ে মানে কিছু করার আগে হাজারবার চিন্তা করে করতে হবে এই সমাজ কি বলবে মেয়ে নামার শব্দটি এক একজনের কাছে এক এক রকম কারো কাছে বেইমান কার কাছে স্বার্থ পর কাছে পতারক আসলে মেয়েরা সারতপ পর বেমান পতারক কিছুই না মেয়েরা যদি পতারক হতো তাহলে কোনো সন্তানে